হে অশ্রু, আমার অবাধ্য অশ্রু, গাল গড়িয়ে বারবার নেমো না। যে কোরবানি আমার রবের জন্যই, তার শোকে আর কখনো ফিরো না। হ্যাঁ, ঠিকই ধরেছেন, পাঠ করছিলাম মিমি বিনতে ওয়ালিদাপুর সাক্ষ্য উপন্যাস থেকে, যিনি তার সাক্ষ্য উপন্যাসের মাধ্যমে আমাদের সবাইকে সাক্ষী করেছেন এমন এক অনবদ্য গল্পের, যেটা বদলে দেয় অনেকের জীবনধারাকে। তাই এ পর্যায়ে আর দেরি নয়, মঞ্চে ডেকে নিতে চাই আমাদের সবার প্রিয় শিউলিমালা একাডেমির ভাইস প্রেসিডেন্ট মিমি বিনতে ওয়ালিদ আপুকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ষাণ্মাসিক শিউলিমালার চতুর্থ সংখ্যার মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত আজকের এই উৎসব মুখর আয়োজনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শিউলিমালা একাডেমির ভাইস প্রেসিডেন্ট, সেক্রেটারিয়েট বৃন্দ, ষাণ্মাসিক শিউলিমালা সম্পাদক, সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে দিনটি উদযাপন করছি, এই দিনের পেছনে যাদের নিরলস পরিশ্রম ছিল তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমরা যখন শিউলিমালা একাডেমি সম্পর্কে কথা বলি, সবচেয়ে যে কথা বারবার কথিত হয়, ঘুরে ঘুরে কথিত হয়, সেটি হচ্ছে আমরা চিন্তার জ্ঞানের পুনর্জাগরণের জন্য কাজ করছি এবং এই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা আমাদের যাত্রা শুরু করেছি। এটা আমরা বারবার বলি এবং এটা আমাদের লক্ষ্যের একটা অংশ। আর যেহেতু জ্ঞান কিংবা চিন্তা এটি একক কোনো বিষয় নয়, সামগ্রিক ব্যবস্থাপনার অংশ, সেই হিসেবে আমরা বলে থাকি আমরা ইসলামী সভ্যতার পুনর্জাগরণের জন্য কাজ করছি। এখন প্রশ্ন আসতে পারে যে এই ইসলামী সভ্যতার পুনর্জাগরণ আসলে কিভাবে সম্ভব? আবার শিউলিমালা একাডেমি এই পুনর্জাগরণের মহান দায়িত্ব কিভাবে পালন করছে, আমাদের প্রক্রিয়াটা কি? এক্ষেত্রে জ্ঞান সম্রাট আলী আলী ইজ্জত বেগোভিচ তার একটি বিখ্যাত গ্রন্থ ইসলামী ডিক্লারেশনের মধ্যে বলেছেন যে ইসলামী পুনর্জাগরণের জন্য দুইটি পদ্ধতি কিংবা দুইটি পর্যায় রয়েছে। এর মধ্যে প্রথম যে পর্যায় সেটি হচ্ছে চিন্তার জাগরণ, ধর্মীয় চিন্তার জাগরণ, এবং দ্বিতীয়টি হচ্ছে রাজনৈতিক বিপ্লব। তিনি বলছেন যে চিন্তার পুনর্জাগরণ ছাড়া ইসলামী সভ্যতার পুনর্জাগরণ শুরুই হয় না এবং রাজনৈতিক বিপ্লব ছাড়া এই জাগরণ আবার সফলও হয় না। অর্থাৎ চিন্তার জাগরণ এবং রাজনৈতিক বিপ্লব দুটোই গুরুত্বপূর্ণ, কিন্তু আমার কাছে যেটা মনে হয় চিন্তাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ চিন্তা ইসলামী সভ্যতার যে জাগরণ, পুনর্জাগরণ, সেই পুরো যাত্রাতেই চিন্তা থাকে, একটা পর্যায়ে গিয়ে রাজনীতি যুক্ত হয়।
আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাই, তাহলেও এটা লক্ষ্য করব যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের অধিকাংশ সময় তিনি অতিবাহিত করেছেন মানুষের চিন্তার জাগরণ ঘটানোর জন্য, মানুষের মনস্তত্ত্বে আখলাককে সঞ্চার করার উদ্দেশ্যে, এবং তার পরবর্তীতে গিয়ে রাজনৈতিক বিপ্লব সংঘটিত হয়েছে। এর কারণ হচ্ছে অভ্যন্তরীণ জাগরণ ছাড়া কোনোভাবে বাহ্যিক জাগরণ সম্ভব নয়। সেই জায়গা থেকে ষাণ্মাসিক শিউলিমালা অভ্যন্তরীণ জাগরণের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। বর্তমান পৃথিবীর দিকে তাকালে আমরা লক্ষ্য করি তথ্য প্রযুক্তি অনেক অগ্রসর হয়েছে এবং এটা আল্লাহর রহমত, কারণ আমরা যখন যেটা জানতে চাচ্ছি সেটা জানতে পারছি মুহূর্তের মধ্যে, কোনো ধরনের দেরি ছাড়াই আমরা জানতে পারছি। কিন্তু এর মধ্যে আবার ক্ষতিকর দিকও রয়েছে, সেটি হচ্ছে চিন্তার যে রাজ্য, সে রাজ্যের দিকে আমরা তাকালে দেখি মারাত্মক রকমের অরাজকতা চলছে। কোন জ্ঞান কোথা থেকে আসলো, জ্ঞানের যাত্রা কোথা থেকে একটা আরেকটার মধ্যে ঢুকে যাচ্ছে, কোনটা কোন ক্ষেত্রে প্রযোজ্য, এই প্রাসঙ্গিকতাগুলো খুব একটা বজায় থাকছে না। সেই জায়গা থেকে শিউলিমালা, ষাণ্মাসিক শিউলিমালা তার নিজস্ব পরিসর থেকে জ্ঞানকে তার কক্ষপথে রেখে জ্ঞানের যে বিস্তার, সেই বিস্তার ঘটানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের আজকে আমরা মোড়ক উন্মোচন পালন করছি, আমাদের বিশেষ উৎসব, কিন্তু এর আগেই আমরা আমাদের শিউলিমালা একাডেমির পেজে আমাদের যে পত্রিকার যে যে বিষয়গুলো নিয়ে আমরা সাজিয়েছি সেই সূচিপত্র আগেই আমরা আমাদের পেজে প্রকাশ করেছি। সেখানে আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন কি কি বিষয় এখানে আছে। আমরা ইসলামী সভ্যতার, ভারতীয় উপমহাদেশের যে ইসলামী সভ্যতা সেই ইতিহাস আছে, ইসলামী অর্থনীতি এবং সমকালীন সময়ে অর্থনৈতিক বিশ্লেষণ রয়েছে, এবং ইসলামী দর্শন আছে, স্থাপত্য আছে, ব্যক্তিত্ব আছে, বই পর্যালোচনা আছে। এভাবে আমরা আমাদের পত্রিকাটাকে সাজিয়েছি। এই মুহূর্তে আমি যেই প্রবন্ধে একটু বিশেষভাবে আলোকপাত করব এবং কেন আলোকপাত করব সেটাও একটু বলে নিব। এর আগেই আমাদের ভাইস প্রেসিডেন্ট বলে গেছেন আমি আয়েশা রাজিয়াল্লাহু আনহার ইলমি হায়াতের দিকে আলোকপাত করব, সুতরাং এটা জানাই ছিল। তো আমি এটাতে কেন আলোকপাত করব সেটা বলি। আমাদের সমাজে একটা বয়ান চালু আছে নারীরা জ্ঞান অর্জনের ক্ষেত্রে খুব বেশি অগ্রসর হবে কি হবে না, তার চেয়ে বড় কথা নারীদের জ্ঞান অর্জনের সুযোগ আছে কিনা, এবং সেটা বুদ্ধি জন্মগতভাবে, ফিতরাতগতভাবে নারী কতটা জ্ঞানকে ধারণ করতে পারে সেটা নিয়ে প্রশ্ন আছে, এবং সেই জায়গাতে নারীরা যে কিছুটা পশ্চাৎপদ, এটাই আমাদেরকে বোঝানো হয়ে থাকে। যদিও আজকে আমরা যেই মোড়ক উন্মোচন করছি এবং আমরা আমরা আমাদের অতিথি হিসেবে যাদেরকে পেয়েছি তাদেরকে দেখে এই বয়ানের প্রাসঙ্গিকতা আসলে খুব একটা থাকে না, আমরা নারী অতিথি হিসেবে যাদেরকে পেয়েছি। তো যাই হোক, আমরা এটাকে কতটা গুরুত্ব দিচ্ছি সেটা না, কিন্তু আমাদের সমাজে এই ধরনের বয়ান জারি আছে। তো সেই জায়গা থেকে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে জ্ঞানের যাত্রা, সেই যাত্রার দিকে যদি আমরা তাকাই, বিশেষ করে এই আর্টিকেলটি যিনি রচনা করেছেন ডক্টর খাদিজা গরমেজ, উনি নিজে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ওপর দীর্ঘকাল গবেষণা করেছেন এবং তার গবেষণার একটা ফল এই প্রবন্ধটি। এই প্রবন্ধের মধ্যে তিনি দেখিয়েছেন কিভাবে নারী অনুপ্রাণিত হতে পারে এবং নারীর যে শিক্ষা অর্জনের যাত্রা সেটা কেমন হতে পারে। আরেকটা হচ্ছে ফলাফল, নারী যদি চেষ্টা চালায় তাহলে তার জ্ঞান অর্জনের যাত্রা আসলে কোন পর্যায়ে পৌঁছায়, কোন পর্যায়ে পৌঁছায় সেটি ডক্টর খাদিজা গরমেজ বিভিন্নভাবে বিভিন্ন সাহাবীর বয়ানে, বিভিন্ন ইসলামিক স্কলারের বয়ানে তিনি এখানে দেখিয়েছেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা জ্ঞানের ঠিক কোন উচ্চতাতে ছিলেন। তিনি শুধু জ্ঞান অর্জনই করেননি, জ্ঞান অর্জনের ক্ষেত্রে তিনি শুধু অগ্রসরই ছিলেন না, বরং তার সমকালীন সময়ে, বর্তমান সময়ে, যে কোনো সময়ে যারা জ্ঞান অর্জনের ক্ষেত্রে অগ্রসর তার মধ্যে তিনি শীর্ষস্থানে ছিলেন। আমরা আপনারা তো প্রবন্ধটা নিশ্চয়ই পড়বেন, কারণ আমাদের প্রধান অতিথিও এই প্রবন্ধ নিয়ে অনেক কথা বলেছেন, অনেক লোভ হচ্ছে সেটা বুঝতে পারছি, তাই আমি কিছু কিছু বিষয় বলবো। আমরা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জ্ঞানের যাত্রার কথা বলছি। আল্লাহ রাসূলের সাহাবীদের মধ্যে তার যারা সঙ্গী সাথী ছিলেন তাদেরকে আমরা দেখি এক একজন এক একটা ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন, কিন্তু হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেই ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন সেটা এমন এক ধরনের শ্রেষ্ঠত্ব যেটা যে কোনো ব্যক্তিকে তার ব্যক্তিত্বের শ্রেষ্ঠতম পর্যায়ে পৌঁছে দিতে পারে। তার শ্রেষ্ঠত্বের এটাই হচ্ছে তফাৎ। সেটা কিভাবে?
হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, যেটাকে উপজীব্য করে আমরা আমাদের জীবনের শ্রেষ্ঠতম ব্যক্তিত্ব অর্জন করতে পারি। বলা হয়ে থাকে নারীরা বুদ্ধিবৃত্তিকভাবে পশ্চাৎপদ, আল্লাহ সৃষ্টিগতভাবেই নারীদেরকে কম বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছেন। এই ধরনের কথা বাজারে চালু আছে। আমি এখানে বাজার শব্দটা বললাম, এই ধরনের কথা বাজারে চালু আছে। কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে একমাত্র ফতোয়া দেওয়ার অধিকার ছিল হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার, এবং তার পূর্ববর্তী সময়ে পরবর্তী সময়ে ফতোয়া দেওয়ার ক্ষেত্রে শ্রেষ্ঠতম অবস্থানে ছিলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এবং তার বিভিন্ন কাজের যিনি একটু বিশেষভাবে সমালোচনা করতেন সেই মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু তার এই ক্ষেত্রে অনেক বেশি প্রশংসা করেছেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এমন একজন ব্যক্তি যাকে আরোপ করা অপবাদের বিপরীতে আল কোরআনে সেই অপবাদকে প্রত্যাখ্যান করে কোরআনের আয়াত নাজিল হয়েছে, তার উচ্চতাটা সেই জায়গাতে। আমি আর বেশি কথা বলবো না। শিউলিমালা একাডেমি এবং একাডেমির মুখপত্র ষাণ্মাসিক শিউলিমালা আমাদেরকে জ্ঞানের একটা যাত্রাতে পরিচালিত করছে। সেই জায়গা থেকে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে ইলমি যাত্রা, ইলমি হায়াত, সেই সফরে আমরাও সম্পৃক্ত হতে পারবো বলে আমি আশা রাখছি এবং এই আশা ব্যক্ত করেই আমি আমার কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।